জানি 5ই সেপ্টেম্বর, সামনে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তার জন্য আমাদের প্রচুর কেকের আইটেম এসে গেছে। কেকের ছবি তোমাদের সামনে দেওয়া হবে। তো আজকে যেগুলো এসেছে সেগুলো হচ্ছে যারা রুম সাজানোর জন্য শিক্ষক দিবসের যে চেনগুলো সেগুলো আছে, দইয়ের ভাঁড়গুলো, বড় বড় দইয়ের ভাঁড় যেগুলো হয় সেগুলো আনা হয়েছে। তারপরে ফুল, বিভিন্ন ঝাড়কা ঝালানো ফুলগুলো আনা হয়েছে। তারপরে গিফটের ওপরে এইটা শিক্ষক দিবসের যে গিফট নেবে সেই গিফটের ওপরে এটা দেওয়া হবে। তারপরে হ্যাপি টিচার্স ডে প্রচুর আনা হয়েছে এবছর, কালেকশন করা আছে প্রচুর। তারপরে যারা বেলুনের মাধ্যমে হ্যাপি টিচার্স ডে লিখবে তাদের জন্য এগুলো আনা হয়েছে। আর কার্ডের মাধ্যমে যারা হ্যাপি টিচার্স ডে যে ব্যানারটা আছে সেটাও আনা হয়েছে। প্রচুর পরিমাণে ডবল টেপের আঠা আনা হয়েছে। এগুলো সোনো স্প্রে, প্রচুর সোনো স্প্রে কালেকশন করা হয়েছে। বেলুন আনা হয়েছে 2000 পিস। পার্টি পেপার থেকে শুরু করে যাবতীয় সব কিছু আনা শেষ। গিফটের আইটেম প্রচুর আছে তোমাদের সামনে। গিফটের আইটেমগুলো নেক্সট ভিডিওতে কালকে দেবো। আর কেকের যারা অর্ডার দেবে তারা আগে থেকে অর্ডার দেবে, কারণ কেক লাস্টে কেক পাওয়া যায় না। ওই জন্য কেকের কালেকশন প্রচুর আছে তোমাদের সামনে, কালকে একটা ভিডিও করব। তো কেকের জন্য যারা অর্ডার করবে তারা আগে থেকে এসে নামটা এন্ট্রি করে যাবে। Thank you সবাইকে।